ঢাকা, ঢাকা মানে ব্যস্ত শহর।
আর এ শহরে প্রতিদিন মানুষ ছোটাছুটি করে যার যার রিজিকের জন্য। কেউ শহরে আসে, কেউ শহর থেকে চলে যায়, দিন শেষে আবার যে যার গন্তব্যে ফিরে যায়। এভাবেই চলতে থাকে শহরের মানুষের জীবন।
হাজারো দুঃখ কষ্টের মাঝেই সুখ খুঁজে পায় সপ্তাহে একটি দিন, আর সেই দিনটা হচ্ছে শুক্রবার। কর্ম ছোট হোক বা বড় হোক, সপ্তাহে একটি দিন যেন সবার জন্য মনে হয় একটি ঈদের দিন। তাই তো ইট পাথরে ঘেরা শহর ছেড়ে একটু সুখের আশায় খুঁজতে থাকে গ্রাম্য পরিবেশ। একটু খোলামেলা পরিবেশে দূর দূরান্ত থেকে ছুটে আসে গ্রামের প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে। কেউ রেস্টুরেন্টে, কেউ রিসর্টে বা কেউ ফুটপাতে রেল লাইনের পাশে চলে আসে একটু গ্রামের অনুভূতি পাওয়ার জন্য।
তো চলুন দেখে আসি। তো আমি লতিফ আছি আপনাদের সাথে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেল বাটনটি অ্যালাউ করে দেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে যায়। তো ভিডিওটি কেমন হয় অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন।
তো আজকে আমি আসছি বনমালা হায়দ্রাবাদ লাল ব্রিজ। দেখতে পাচ্ছেন কত মানুষ। প্রতিদিন বিকেল টাইম হইলেই এখানে প্রচুর পরিমাণ মানুষ একত্র হয়।
বিশেষ করে এখানে কিছু রেস্টুরেন্ট আছে, সেগুলো দেখতে খুবই সুন্দর। দেখেন কত মানুষ এখানে, কিন্তু আসতে বা রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে কোনো প্রকার টিকিট লাগে না।